আমি মা বাবা তারা কেস দিছে যে আমি অপহরণ হয়েছি, অপহরণ যে হয়েছে এর নাম বাপন বর্মন। আমরা চার বছরের রিলেশন, আজকে চার বছর থেকে আমরা রিলেশন চলে, যেরকম মায়াটা হচ্ছে কাস্টের লেগে তারা হের লগে দেওয়া হইতো না।
নিখোঁজ যুবতীকে উদ্ধারে পুলিশের উৎকোচ দাবি করার অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত করল খোদ নিখোঁজ যুবতী পূজা ভট্টাচার্য। যুবতী নিখোঁজ সংক্রান্ত বিষয়ে অপহরণ করার মামলা বা অভিযোগ করে যে সর্বদা সঠিক প্রমাণিত হয় না, তার চাক্ষুষ প্রমাণ হলো মঙ্গলবার। এদের নিখোঁজ যুবতী স্থানীয়দের সঙ্গে নিয়ে তারাপুর পুলিশের উপর উঠানো অভিযোগ পুরোপুরি মিথ্যা বলে তার বয়ানে প্রমাণিত করেছেন। বিস্তারিত দেখুন Barak Ten-এর পর্দায়।
কিতা কিতা হয়েছে ঘটনা?
পূজা ভট্টাচার্য। এটা হয়েছিল আমরা আমি মা বাবা তারা কেস দিছে যে আমি অপহরণ হয়েছি, অপহরণ যে হয়েছে এর নাম বাপন বর্মন। আমরা চার বছরের রিলেশন, আজকে চার বছর থেকে আমরা রিলেশন চলে। তারপরে আমি ঘরে জানানো হয়েছে যে এরকম মায়াটা হচ্ছে কাস্টের লেগে তারা হের লগে দেওয়া হইতো না। তারপরে আমি ডিসিশন নিয়েছি, আমি হের লগে গেছি গিয়া, যাওয়ার পরে এখানে বিয়া করছি, সব কিছু হয়েছে। তারপরে কেস করা হয়েছে হে কিডন্যাপিং করছে। আমি তো একটা অ্যাডাল্ট মেয়ে না, আমার টোয়েন্টি ফোর ইয়ার্স, তো আমার একটা অথরিটি অথরিটি তো আছে বিয়া করার নিজে। তারা আমি ওরা জানাইছি মা তারা, বাট তারা মানছে না। তারপরে গিয়ে আমি আমার ডিসিশন নিছি এটা, নেওয়ার পরে আমি হেরে বিয়া করছি নিজের ইচ্ছায়।
কোন জায়গায় বিয়ে করছে?
হুম, নগাঁও বিয়া করছি।
কোন জায়গায় বিয়ে হয়েছে? কবে?
ওই টোয়েন্টি এইট তারিখ আমরা গেছি, টোয়েন্টি নাইন তারিখ সকালে গিয়ে আমি বিয়া করছি।
এখন তোমার মা বাবা যে এলিগেশনটা লাগাইছে এটাকে মিথ্যা?
আর মা বাবা যে ইলেকশন লাগাইছেন যে থানার নিউ ওসি স্যার, আমি সময় কালকে যখন থানার মধ্যে যাই ওসি স্যার আসলেই না, সেকেন্ড ইনচার্জ সাইন আসলা, তাই নিয়ে আমার সব লিয়া গেছে, মেডিকেল করাইছেন, তারপরে কোর্টে লিয়া গেছে। এখানে তো এটা ফার্স্ট ফল্ট, মাত্রা ফলস লাগাইছেন যে তারা দুই লাখ টাকা দেওয়া হয়েছে এরকম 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 টাকার প্রশ্নই ওঠে না, কারণ কি আমার মেজরিটি আছে টোয়েন্টি ফোর ইয়ার্স আমার, আমি তো নিজের স্ব ইচ্ছা এটা করছি। এখানে ওসি টাকা দিয়ে কি তা ওসি কি আমার কিনে নিতে পারবো না, এটা তো কোনোদিনও হইতো না। আমি নিজের ইচ্ছা হেলো হয়েছি, নিজের ইচ্ছা স্বাধীন মতন গেছি।
তারপর তারা আইসি রাজু রঞ্জন দের বিরুদ্ধে যে অভিযোগ তোমার মায়া করছেন, দুই লক্ষ টাকা ডিমান্ড করছেন, এটা কি তা সত্যি না মিথ্যা?
এটা একদম ফলস, একদম ফলস, এটা ঝুট মিথ্যা কথা, এটা
মানে তাই মানে মিশা কথা কই তোমার মায়
মিথ্যা কথা কইরা।
এখন তোমার কিতা ইচ্ছা, এখানে থাকতে না বাবার বাড়ি?
আমার তো ইচ্ছা, আমি যখন হের লগে আইছি ও তো ডিসিশন নিয়ে আমি হের লগেই থাকতাম। আর মা বাবা তারা, আমি মা বাবার কাছে এটাই রিকোয়েস্ট করলাম যে ওসি স্যারের নামে যেটা ফলস ইনজাম লাগাইছে এটা তারা রিটার্ন করে দেন, তাই তো কালকে আসলা না, এটা একদম ফলস। তারা টাকা কেন নিত, আমি নিজের ইচ্ছা স্বাধীন মতো আইছি হের লগে।
স্যারের উপরে আমরা থানাত মেয়ে লই একটা বেজাল। তখন আইসি স্যারে যে সময় জায়গা থানা থেকে তখন কই গেছে যদি মেয়ের পার্টি আইয়ে তে মেয়ের লইয়া মাতামাতি করবার লাগি দিবেন আপনারা। তে মেয়ের মা আইসে, আওয়ার পরে মেয়ের লোকে মাতামাতি করছে, মেয়েরে জিগাইছে বলে তুমি চলো যাই গিয়া। মেয়ে কইল না আমি আইয়ে পড়ছি, আমি যাইতাম না মেয়ের বাসি। একবার আইয়ে একবার দূষিত হয়েছি গিয়া, আর মেয়ের বাসা আমরা যাইব না, আমি জামার বাসাতে থাকবো। এই কথা কর পরেতে তারা খুব অত্যাচার থানাত গিয়া মানে খুব লাইতে লাইতে করছে, মানে গুজা করি খুব একটা গুন্ডা পার্টি তারা লয়ে গিয়া মানে খুব অত্যাচার।
সে মানে মেয়ের বাড়ি মানুষ।
মেয়ের বাড়ির মানুষে মেয়ের বাড়ির মানুষে এই যে গুজা করি আছে একজন, ওরা আচার্য আছে, এ মানে কয়েকজন গুন্ডা পার্টি লই আছে, খুব বদমাশ পার্টি নিয়ে মানে স্যারের উপরে একটা বদনাম তুলছে।
মানে দুই লক্ষ টাকা দেওয়ার কথা কইছে, এটা তো মিথ্যাবাদী জিনিস, এটা আমরা মাইনে নিতে পারছি না, এটা আমরা বিচার চাই। হ্যাঁ, এটা আমরা এসপি সাহেবের কাছে এটা আমরা বিচার চাইতেছি। এই যে একটা মানুষের অসম্মানই করলো, এটা আমরা সবসময় আমরা এটা বিচার চাইতেছি। যেমন আপনারও অসম্মানই করছে, তা না তো অসম্মানই করছে স্যারের, এমন একটা স্যার কোনোদিন আমরা কাছ থেকে দশ পয়সা নিছে না। এটা আমরা সবাই আমরা বিচার চাইতেছি। মানছি না, মানবো না, মানছি না, মানছি না, মানবো না। এটা আমরা সবসময় এসপি সাহেবের স্যারের স্যারের কাছে আমরা এটা বিচার চাই। এটা সব বিচার আমরা পাই পাইতে লাগবো, নাহলে আমরা এটা লইয়া খুব আন্দোলন আমরা করতে লাগবো। আমরা
আইনের পথে যাবেন নি?
আমরা আইনের পথে যাব, কেসও আমরা দিছি।
বিচার চাই, বিচার চাই।
কইন। হ্যাঁ, কোন।
আমার নাম দীনেশ বর্মন, আমরা গ্রাম হইল তারাপুর গুণমী রোড বর্মনপাড়া। আমার ছেলের নাম বাপন বর্মন। তখন বৃহস্পতিবার সন্ধ্যার সময় মেয়ের যে কাকা উনি আইয়া কইতাছে যে আপনার ছেলে কই? তো সে মানে টুকটুকে ই রিক্সা চালার কি। তখন কইলাম কেন বা কি তুইছে এত গাড়িতে আছে কোনায়, তারে ফোন করুন। তো ফোন করার পরে দেখা গেল সুইচ অফ দেখা। তখন করে তাই ইলার দিকে আইলাম বাচ্চার মারে যে কি কই হ্যাঁ কই আছে কি সময় আছে, কই হ্যাঁ তো গাড়িতে গেছে, এখন তো হ্যাঁ তো টাইম ঠিকানা ঠিক নাই, গাড়ির তো টাইম ঠিকানা ঠিক নাই। তখন খুঁজা খুঁজে আরম্ভ হয়ে গেল গা। আর হ্যাঁ বেটা কাকা একটু যখন কইলো তখন কইলো যে আমার বাতিজির লোকে হ্যাঁ গেছে গিয়া, হ্যাঁ খবর কইরা দেখুন তাড়াতাড়ি আনুন। তো ঠিক আছে রে বা, তো এই কথা যখন কইছো তখন তো আমি খবর পাঠাইছি, আমার অন্য ছেলেরা পাঠাইছি।